দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারের হাট আজ তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে দর্শক, মোটামুটি কিন্তু আমরা ছাব্বিশ কুরবানি টার্গেটে এবং কিছু মাংসের ষাঁড় গরু দেয় তথ্য দেবো আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। এটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় দাম দেওয়া হচ্ছে আমাদের এই পাশে কিন্তু নোয়াখালীর ভাইদের জন্য। দর্শক কিছু ষাঁড়ও কালেকশন হয়েছে, আর এই গাভীগুলি সবগুলি কিন্তু কালেকশন হয়েছে আজকে নোয়াখালীর উদ্দেশ্যে। এই যে ষাঁড়ও একটা কালেকশন হয়েছে, আর এই গাভী বাচ্চাগুলি কিন্তু একটা বিশাল লট কালেকশন হলো। এখনও কিছু কিন্তু কেনা হচ্ছে। সালাম ভাই, কোনটার দাম দিলেন? কত বলছেন এটা?
বিরাশি,
কত চাইছি ভাইদা?
পঁচানব্বই,
পঁচানব্বই। আগর বয়স দর্শক, বয়স কেমন হতে পারে বাচ্চাটা সালাম ভাই? কয় মাস? আঠারো মাস হবে?
হ্যাঁ পনেরো মাস না
পনেরো মাস প্লাস, পনেরো মাস প্লাস বয়সের বাচ্চা দর্শক। এরপর হচ্ছে ক্রোচ কিছু দেখা হচ্ছে, এগুলো কিন্তু মাংসতে যাবে, মোটামুটি লোড হয়েছে এসছে দর্শক এগুলো। তবে দাঁতে কিন্তু আসেনি এগুলো, আগর বয়সের গরু। কত চাচ্ছে এটা?
পঁচানব্বই,
পঁচানব্বই। বলছেন কত শেষে?
আশি,
আশি হাজার দাম দেওয়া হয়েছে অলরেডি।
হুম
মাংস কত কেন সালাম ভাই?
তিন মন দশ।
তিন মন দশ কেজি মাংস।
হ্যাঁ
এটাও দুই বছর কাছাকাছি বয়স দর্শক। চাচা এটা কি যাচ্ছে নাকি আগর? আর খুঁটিগুলো এইভাবে পুঁতে যাচ্ছে দর্শক। এই যেটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে মোটামুটি। কত যাচ্ছে?
নব্বই,
নব্বই চাই। বলছেন কত?
আশি দুই হাজার ঘাট করছি।
আশি একটু ভাঙে, একটু স্পট আছে দর্শক। তবে মাংসের দিক দিয়ে হিসাব করলে মোটামুটি তিন মন এক্সেস হবে না?
হুম
তিন মাস প্লাস হবে, তিন মন প্লাস কিন্তু মাংস আছে। সাইলের একটু বৈশিষ্ট্য হচ্ছে চামড়া একটু মোটা হয় দর্শক, তো হাইটে ভালো আছে, হ্যাঁ তিন মন যাবে মাংস।
কী দাম চাইছে? একশো চল্লিশ। দর্শক গৃহস্থর জিনিস কিনা কত কঠিন একটু বোঝেন। এই যে একশো চল্লিশ কিন্তু চাওয়া দাম। ভাইয়ের তো বাসার গরু না, এটা বাসার গরু, দাঁতে তো আসেনি, বাচ্চা গরু। একশো চল্লিশ চাচ্ছেন ভাই, এত চাইলে বেচা কিনা তো হবে না। যাই হোক লিমিটে চাইতে হবে, এটা তো একটু বেশি চাওয়া হয়ে যাচ্ছে। মোটামুটি মাংস হিসাব করলে তো ধরেন সাড়ে তিন মণ মাংস।
এটা তো যারা নেবে পোষার জন্য।
পোষার জন্য হলে তিরিশ তিরিশ বেশি তো কিনবে না কেউ। আপনার পোষার হিসাব করলে তিরিশ হাজার মন ধরেন হিসাব।
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার ধরে আপনার দাম আসতেছে মোটামুটি, হিসাব করেন সাড়ে তিন মণ, একশো পনেরো পর্যন্ত দাম আসে। বাইরে এটা কত চাই? এটা
দাম চাইছি বিরানব্বই।
বিরানব্বই চাওয়া দাম কিন্তু, দেশাল কিন্তু পুরোটাই। সালাম ভাই, ওটা কি সাড়ে তিন মণ লোড আসবে ওই গরুটা? না ওই একশো তার কথা সাড়ে তিন মণ আসবে, সেই হিসাবে একশো পনেরো দাম, তিরিশ করে মন ধরলে। না ওটাও বেশি হয়ে যাচ্ছে।
ওটা বেশি হয়ে যাচ্ছে, ভাঙ্গে ছাড়া নেওয়া যায় না, ভাঙ্গি ছাড়া নেওয়া যায় না।
কত হলে নেওয়া? হ্যাঁ, একশো ভাঙে ছাড়া নেওয়া যাবে না, চাইছে তো চল্লিশ।
চাই
তাহলে গৃহস্থের গরু কিনা একটু ঝামেলায়।
ঝামেলা।
দর্শক এই যে ব্যাপারীদের গরু কিনা একটু সোজা দর্শক, যারা বোঝেন বোঝেন, এরা কিন্তু মোটামুটি অনেক কষ্ট করে এক একটা বাড়িতে গরু বাইর করে নিয়ে আসে, তিন দিন চার দিন এক মাস।
আর একটা গরু কিনো দেখা দি দেখা
এটা টার্গেট কেমন ভাই? টার্গেট বেচা কিনার? ভাইকে দাম দিলেন নাকি? দাম দিচ্ছেন? দাম দেননি। বয়স তো দুই দাঁত হয়ে গেছে মনে হয়, এখনও আগর আছে। আচ্ছা, বয়সে কিন্তু এখনও আগর দর্শক। কেমন বলতেছে মোটামুটি দাম কত বলে এটা?
আশি ভাঙ্গিও কয়, কম আশি আশি।
ভাঙ্গে। আর আপনার উপরে লাগবে প্লাস আসে একটু উপরে দর্শক। আর আড়াহাড়িতে কিন্তু থাকাও একটু মুশকিল। এটার একটা দামাদামি হচ্ছে দর্শক, পালা গরু কিন্তু এটি। কাকা দাম দিয়েছে। চাচা কি খুদ ধরলি বা? খুদ ধরে কমা পালালি, কি খুদ ধরলি এটা গরুর? দেখে কমা পালালো। হ্যাঁ, এই কোত্থেকে?
ও পালানো হয় আমারে লোক ওটাও
ও আচ্ছা আচ্ছা, গরুর কোনো খুদ নাই দেখে পালাছে গা এটা।
খুদ মনে হয় যে এটা কষে কষে না খালি তেল সরতে দিলে।
ও আচ্ছা আচ্ছা, ওটা ব্যাপার নয়, ওটা থাকে। একটা ভার্মিক একটা করলে এটা ক্লিয়ার হয়ে যাবে দর্শক। এসে থাকে এগুলো কিন্তু বিভিন্ন ফাঁকা জাটা করে। এটা কত চাইলেন কাকা আজকে?
চাউসি পঁচাত্তর,
পঁচাত্তর চাইছেন। আর সর্বোচ্চ কত বলতেছে বাজারে?
সর্বোচ্চ বলতেছে একষট্টি বাষট্টি।
বাষট্টির ভিতরে কাস্টমার আছে। বাচ্চা কিন্তু দেশাল দর্শক, এটা কিন্তু পালাতে যাবে, মাংসের হিসাব করলে হবে না। টার্গেট কেমন ছিল কাকার বেচা কিনা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টির ভিতরে। একষট্টি দাম পাইলেন, ঘাটতি তো অনেক তাহলে এখনও টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি দর্শক। পঁয়ষট্টি ছেষট্টি, ষাট হাজার, সিঙ্গি হাজার, ষাট হাজার বলে। সাত হাজার এটা যাচ্ছে নাকি বা? দুই দাঁত হয়ে গেছে না? দুই দাঁত, দেশাল গরু। আমরা একটু কম বাজেটে গরুগুলি দেখানোর চেষ্টা করতেছি দর্শক আপনাদের। মোটামুটি ষাট থেকে নিয়ে আশির ভিতরে এই গরুটি। চাইছেন কত কাকা এটা?
আশি পঁয়ষট্টি বা
মাত্র পঁয়ষট্টি। এই গরু দাঁতালো গরু কত পর্যন্ত বলছে মোটামুটি বাজারে?
ষাটের কিছু না কম কত
হ্যাঁ এই উঠিস না। আপনি কত হলে দেবেন মোটামুটি টার্গেট?
টার্গেট তিনকে ষাট বাষট্টি।
বাষট্টির ভিতরে। আচ্ছা, ষাট একটু প্লাস দর্শক, ষাটের ভিতরে হলে দিতে চাই। তবে গরু কেনা যাচ্ছে কিন্তু ষাটের ভিতরে সুন্দর ষাঁড় গরুগুলি। লোড কিন্তু মোটামুটি সত্তর কেজি প্লাস আছে, পঁচাত্তরের ভিতরে মাংসটা আছে। চাচার গরু বেচা কিনা হয়েছে আজকে? দু একটা করলেন বেচা কিনা? একটাই শুধু?
ছোটগুলো অন্য গরু
এগুলো সব পালা গরু দর্শক। আর এটা কি পাগলা হলো নাকি? কাকার এটা চাইছেন কত? এটা
বিরাশি দাম চাষ,
বিরাশি। বয়স তো এখনও দাঁতে আসে নাই দর্শক, দাঁততে এগুলো আরও দেরি আছে, ছয় সাত মাস সময় লাগে যাবে। ছাব্বিশ কুরবানি উপযুক্ত ষাঁড়। তবে ছাব্বিশ আসতে আসতে মানে কুরবানি আসতে আসতে দাঁতে যাবে। কত পর্যন্ত দাম পাইলেন এটার?
দাম চুয়াত্তর পর্যন্ত কয়,
চুয়াত্তর পর্যন্ত। সেই দাম কত আপনার বেচা কেনার?
সেই দাম পঁচাত্তর।
পঁচাত্তরের ভিতরে, কাছাকাছি তো আছে দর্শক। এগুলো করে কিন্তু বেচা কিনা হবে, আশা করেন তো বেচা কিনা হবে? বেচা কেনার তো আশা করেন হবে, কাস্টমার আছে তাই না?
হ্যাঁ,
তবে আমদানিটা কিন্তু খুব ভালো হয়েছে দর্শক আজকে দেশাল ষাঁড়গুলি মোটামুটি এই যে ভরপুর একটা কিন্তু হাট আছে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওর বাড়িতে দিলেন নাকি
কোন লোক ভরি আছে
দর্শক? এটা কিন্তু হয়ে গেল দেখতে দেখতে। এ শালম ভাই কত কিনলেন? পঞ্চাশ। ভালো হয়েছে তো,
ভালো মানে গেলে গুলো টাকা দিবে।
পঞ্চাশ হয়ে গেল। আর এই গরুগুলি কিন্তু নোয়াখালীর জন্য কালেকশন হয়েছে দর্শক, সবগুলি গাভী বাচ্চা, পাশাপাশি একটা ষাঁড় আছে এই যে জার্সি ব্রিডের। আর এই যে দেখালাম আপনাদের একটা মোটামুটি বকনা কালেকশন হলো পঞ্চাশ দিয়ে।